ইসলামিক ইতিহাসের প্রথম যুগে কিছু মহান যোদ্ধা ছিলেন। তারা তাদের সাহস ও অসাধারণ নেতৃত্বের মাধ্যমে ইসলামকে শক্ত ভিত্তি প্রদান করেছিলেন, যারা ইসলামের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে একটুকু পিছু পা হননি। সেই মহান যোদ্ধাদের সাহসিকতা, যুদ্ধ কৌশল এবং আত্মত্যাগ এখনও পৃথিবীতে চিরস্মরণীয় হয়ে আছে। ইসলামের প্রথম 600 বছরের এমন শ্রেষ্ঠ 10 জন যোদ্ধার দিকে নজর দিতে চাই। আমাদের তালিকার সর্বপ্রথমে আছেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি শুধু ধর্মপ্রচারকই ছিলেন না, একজন সফল সেনাপতিও ছিলেন। বদর, উহুদ এবং খন্দকের যুদ্ধে তার দূরদর্শী নেতৃত্বে মুসলিম বাহিনী শক্তিশালী হয়ে উঠেছিল। তার কৌশল ও সাহসিকতা পুরো আরব উপদ্বীপে ইসলামের বিজয় নিশ্চিত করেছিল। 570 সালে জন্ম নেওয়া মহানবী শেষ পর্যন্ত মারা যান 632 সালে, মাত্র 63 বছর বয়সে। তার স্বাভাবিক মৃত্যু হয়েছিল, তবে ইসলামের জন্য তিনি যে আদর্শ রেখে গেছেন তা তাকে শ্রেষ্ঠতম নেতা ও যোদ্ধা হিসাবে গৌরবান্বিত করেছে। হজরত হামজা বিন আব্দুল মুত্তালিব। দ্বিতীয় স্থানে আছেন মহানবীর চাচা হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ বলা হয়। বদরের যুদ্ধে তার বীরত্ব, শক্তি এবং অপরিসীম সাহস মক্কার কুরাইশদের বিরুদ্ধে মুসলমানদের জয়ী হতে সাহায্য করেছিল। 568 সালে জন্মগ্রহণ করা মহানবীর প্রিয় এই চাচার সাহস, দক্ষতা প্রমাণিত হয়েছিল বদরের যুদ্ধেই। তিনি উহুদ যুদ্ধে শহীদ হন, তখন তার বয়স ছিল 57 বছর। যুদ্ধের ময়দানে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ বিনতে উতবা তার মৃত শরীরের উপর নির্মম অত্যাচার চালিয়েছিল। তার শহীদি মৃত্যু ইসলামের জন্য এক বড় ত্যাগ হিসেবে বিবেচিত হয়। আল্লাহর সিংহ হিসেবেই তিনি বেশি স্মরণীয়। আলী ইবনে আবু তালিব। হযরত আলী ইসলামের অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা ছিলেন। বদর থেকে খাইবার পর্যন্ত প্রতিটি যুদ্ধে তার অনন্য সাহসিকতা ছিল অতুলনীয়। তিনি তার অসাধারণ যুদ্ধ কৌশল ও সাহসিকতার জন্য বিখ্যাত ছিলেন। বিশেষ করে খাইবার যুদ্ধের সময় তার খ্যাতি চূড়ান্ত উচ্চতায় পৌঁছায়। খিলাফত গ্রহণের পর তিনি সিফফিনের যুদ্ধে মুয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধে অংশ নিয়েছিলেন। যুদ্ধের পর হযরত আলী শত্রুদের প্রতি মানবিক আচরণ করতেন। 601 সালে জন্মগ্রহণ করা হযরত আলী আততায়ীদের হাতে নিহত হন 661 সালে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 60 বছর। তার অসীম সাহস ও ন্যায়পরায়ণতা তাকে মুসলিম জগতের শ্রেষ্ঠ যোদ্ধাদের একজনে পরিণত করেছে।
সাদ ইবনে আবি ওয়াক্কাস। হযরত সাদ ছিলেন ইসলামের আরেকজন বিখ্যাত যোদ্ধা ও দক্ষ সেনাপতি। তার নেতৃত্বে মুসলিম বাহিনী কাদিসিয়ার যুদ্ধে জয়লাভ করে এবং তার তরবারির আঘাতেই পারস্য সাম্রাজ্যের পতন নিশ্চিত হয়। হুনাইন যুদ্ধ, ইয়ারমুকের যুদ্ধে তার সাহসিকতা ও নেতৃত্ব ছিল অসাধারণ নৈপুণ্যে ভরপুর। সাহস, যুদ্ধের প্রতি নিষ্ঠা এবং কৌশলে পারদর্শিতা তাকে এক সম্মানিত আসনে অধিষ্ঠিত করেছে। 674 সালে তিনি 79 বছর বয়সে ইন্তিকাল করেন। সামরিক কৌশলে অসাধারণ দক্ষতা তাকে মুসলিম জগতের একজন শ্রেষ্ঠ যোদ্ধায় পরিণত করেছে। খালিদ বিন ওয়ালিদ। খালিদ বিন ওয়ালিদ, যাকে সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি বলা হয়, তার নেতৃত্বে মুসলমানেরা রোমান ও পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে বেশ কিছু বড় যুদ্ধে জয়লাভ করে। যুদ্ধের ময়দানে তার জয় অপ্রতিরোধ্য ছিল এবং তিনি 100টিরও বেশি যুদ্ধে কখনো পরাজিত হননি। ইসলামের প্রথম দুই যুদ্ধ বদর এবং উহুদে খালিদ কুরাইশ বাহিনীর পক্ষে যুদ্ধে অংশ নিয়েছিল। বিশেষ করে উহুদ যুদ্ধে তার সামরিক কৌশল মুসলমান বাহিনীর জন্য কঠিন পরিস্থিতি তৈরি করেছিল। পরবর্তীতে ইবনে ওয়ালিদ ইসলাম গ্রহণ করেন এবং ইসলাম গ্রহণের পর মহানবী তাকে সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি উপাধি দেন। মুতার যুদ্ধ, ইয়ারমুকের যুদ্ধ কিংবা ইয়ামামার যুদ্ধে খালেদের সাহসিকতা ও নেতৃত্ব ইসলামের পতাকাকে অনেক উচ্চে নিয়ে গেছে। আল্লাহর তরবারি নামে খ্যাত ওয়ালিদ 592 সালে জন্মগ্রহণ করেছিলেন। তিনি 642 সালে অসুস্থতায় মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 50 বছর। ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলীর পুত্র এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন সাহস এবং আত্মত্যাগের এক মহিমান্বিত প্রতীক। কারবালার যুদ্ধে ইসলামের আদর্শ ও নৈতিকতা রক্ষায় তিনি এবং তার পরিবার শহীদ হন, যা ইসলামের ইতিহাসে এক অনন্য অধ্যায়। 626 সালে জন্মানো ইমাম হুসাইন কারবালার যুদ্ধে শহীদ হওয়া ছিল ইসলামের সবচেয়ে বেদনার ঘটনা। তার জীবন এবং শহীদ হওয়ার ঘটনা মুসলমানদের মধ্যে এক গভীর প্রভাব ফেলেছে। বিশেষ করে শিয়া মুসলিমদের মধ্যে তিনি বিশেষ শ্রদ্ধা এবং গুরুত্বের পাত্র। মাত্র 54 বছর বয়সে 680 সালে তিনি কারবালা প্রান্তরে ইয়াজিদি বাহিনীর হাতে শহীদ হয়েছিলেন। তার আত্মত্যাগ ইসলামের মূল্যবোধ রক্ষায় অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করেছে।
তারিক ইবনে জিয়াদ। তারিক ইবনে জিয়াদ ছিলেন আন্দালুস বা বর্তমানে স্পেন বিজয়ের সেনাপতি। মহানবীর জন্মের 100 বছর পর 670 সালে জন্ম নেওয়া এই যোদ্ধা আন্দালুসের বিজয়ের মাধ্যমে স্পেনে ইসলামের বিস্তার ঘটান। জিব্রাল্টারে প্রবেশের সময় তিনি তার সকল জাহাজ পুড়িয়ে দিয়েছিলেন, যাতে তার বাহিনী শুধুমাত্র বিজয়ের জন্য লড়াই করতে বাধ্য হয়। ইসলামের ইতিহাসে এক অনন্য যোদ্ধা হিসেবে পরিচিতি লাভ করেন। তাতলিনের যুদ্ধ, লুসিটানিয়ার যুদ্ধ, ভ্যালেন্সিয়ার যুদ্ধ সহ বিভিন্ন যুদ্ধ জয়ের মাধ্যমে তিনি স্পেনে মুসলিম বাহিনীর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন এবং সেখানে ইসলামের বিস্তার ঘটান। তারিকের বিচক্ষণতা এবং সাহসিকতা তাকে স্পেন বিজয়ের মাধ্যমে একটি অনন্য উচ্চতায় নিয়ে গেছে। স্পেন জয় ইসলামের ইতিহাসের এক অনন্য সাফল্যের অধ্যায়। 720 সালে তিনি 50 বছর বয়সে মৃত্যুবরণ করেন। মুহাম্মদ বিন কাসেম। মাত্র 17 বছর বয়সে মুহাম্মদ বিন কাসেম সিন্ধু অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠা করেন। তার নেতৃত্বে সিন্ধু বিজয় মুসলিম ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এত কম বয়সে তার বিচক্ষণতা, নেতৃত্ব এবং সাহসী কার্যক্রম ইসলাম বিস্তারে বিশেষ ভূমিকা পালন করেছিল। মুহাম্মদ বিন কাসেমের প্রথম অভিযান ছিল আমলবীর যুদ্ধ 711 সালে, যা বর্তমানে পাকিস্তানের সিন্ধু অঞ্চলে পড়েছে। তিনি সেখানে স্থানীয় রাজা দাহিরের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং মুসলিম বাহিনী বিজয়ী হয়েছিল। এই বিজয়ের মাধ্যমে সিন্ধু অঞ্চলে মুসলমানের শাসন প্রতিষ্ঠার পথ সুগম হয়। সিন্ধুর যুদ্ধ, ডহরের যুদ্ধ সিন্ধু অঞ্চলে মুসলিম শাসনের ভিত্তি স্থাপন করে। 695 সালে জন্ম নেওয়া মুহাম্মদ বিন কাসিম কিশোর বয়সেই সিন্ধু জয় করেছিলেন। 715 সালে মাত্র 20 বছর বয়সে তিনি শহীদ হন। তার বীরত্ব ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রসারের এক মাইলফলক। 20 বছরের মুহাম্মদ বিন কাসেম তা ইসলামের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে শ্রদ্ধাভাজন। নুরুদ্দিন জিঙ্গি। নুরুদ্দিন জিঙ্গি ছিলেন ক্রুসেডারদের বিরুদ্ধে একজন প্রভাবশালী নেতা। তিনি আলেপ্পো ও দামেস্কের শাসনকর্তা ছিলেন এবং ক্রুসেডারদের বিরুদ্ধে মুসলিম বাহিনীকে তিনি একত্রিত করতে পেরেছিলেন। ইসলাম রক্ষা এবং জেরুজালেম পুনরুদ্ধারে তার কৃতিত্ব বিশেষভাবে উল্লেখযোগ্য। 1118 সালে জন্মগ্রহণকারী নুরুদ্দিন জিঙ্গি ক্রুসেডারদের বিরুদ্ধে বহু বিজয় অর্জন করেছিলেন। তিনি ক্রুসেডারদের বিরুদ্ধেই তার অসামান্য যুদ্ধকৌশল এবং নেতৃত্বের জন্য স্মরণীয় হয়ে আছেন। নুরুদ্দিন জিঙ্গি ইসলামের আরেক সাহসী যোদ্ধা সালাউদ্দিন আইয়ুবের শিক্ষক এবং পরামর্শদাতা ছিলেন। তার নির্দেশে সালাউদ্দিন শক্তিশালী সেনাপতি ও নেতা হিসেবে গড়ে উঠেছিলেন, যা পরবর্তীতে জেরুজালেম পুনরুদ্ধারে বড় ভূমিকা রেখেছিল। মাত্র 56 বছর বয়সে 1174 সালে তিনি মৃত্যুবরণ করেন।
সালাউদ্দিন আইয়ুবী। আমাদের তালিকার সর্বশেষ যোদ্ধা হচ্ছেন সালাউদ্দিন আইয়ুবী। সালাউদ্দিন আইয়ুবী ছিলেন মুসলিম ইতিহাসের অন্যতম বিখ্যাত যোদ্ধা এবং ক্রুসেডারদের সময়ের মহান নেতা। তার নেতৃত্বেই জেরুজালেম পুনরুদ্ধার হয়েছিল। তার ন্যায়পরায়ণতা এবং উদারতা এবং সাহসিকতা ছিল বিশ্বজুড়ে সমাদৃত। হাতিনের যুদ্ধে তিনি খ্রিস্টান যোদ্ধাদের বিরুদ্ধে জয়ী হয়েছিলেন। এই যুদ্ধ জয়ের পর সালাউদ্দিন আইয়ুবী জেরুজালেমের দিকে অগ্রসর হন, যা ক্রুসেডারদের একটি গুরুত্বপূর্ণ শহর ছিল। 1187 সালের অক্টোবর মাসে তিনি শহরটি পুনরুদ্ধার করেন। জেরুজালেম পুনরুদ্ধার মুসলমানদের জন্য ছিল এক বিশাল জয়, কারণ এটি ছিল ইসলামের তৃতীয় পবিত্র শহর। এছাড়া সালাউদ্দিন আইয়ুবী 1174 সালে দামেস্ক শহরের নিয়ন্ত্রণ নেন এবং পুরো এলাকা তার শাসনের আওতাধীন হয়। তিনি ফাতেমীয় খেলাফতকে পরাজিত করে এই অঞ্চলের মানুষদের আব্বাসীয় খেলাফতের সাথে যুক্ত করেছিলেন। সিপপোর্টের যুদ্ধে তার নেতৃত্ব ছিল উল্লেখযোগ্য। 1138 সালে জন্মানো সালাউদ্দিন আইয়ুবী 1193 সালে মাত্র 55 বছর বয়সে ইন্তেকাল করেন। তার উদারতা, সাহসিকতা শুধু মুসলমানদের জন্য নয়, বরং শত্রুদের মনেও শ্রদ্ধার স্থান তৈরি করেছিল। ইসলামের ইতিহাসের এইসব মহান যোদ্ধারা আমাদের জন্য অনুপ্রেরণা। তাদের অসীম সাহস, আত্মত্যাগ এবং ধর্মপ্রচারের অবদান আজ সমানভাবে স্মরণীয়। আজ এ পর্যন্তই। পরবর্তী 600 বছরের শ্রেষ্ঠ যোদ্ধাদেরকে নিয়ে দেখা হবে অন্য কোনো পর্বে।